ভালো থাকতে গেলে ভালো রাখতে জানতে হয়। তুমি যদি সকলকে ভালো রাখতে পারো তাহলে তুমি নিজেও ভালো থাকবে, কিন্তু তুমি যদি সবার মধ্যে খুঁত ধরতে থাকো তাহলে তুমি নিজে কোনোদিনই ভালো থাকতে পারবে না। যে সকলকে নিয়ে চলতে পারে, যে সকলকে ভালো রাখতে পারে এবং সকলের মধ্যে ভালো দিকটাই দেখতে পায়, সে নিজেও সবসময় ভালোই থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকের সকালটাতে এত ঠান্ডা পড়েছে যে বলবার আর কোনো অপেক্ষাই রাখে না। নভেম্বরের মাসে দশ তারিখ পড়তে না পড়তে আচমকা হঠাৎ ঠান্ডা, যেমন আচমকা দিল্লিতে ব্লাস্টটা হয়ে গেল এবং তাতে কতগুলো লোক মারা গেল, কত লোক ঘায়েল হলো। এই ব্লাস্টার পিছনে আসলেই কি সত্যতা সেটা এখনো সামনে আসেনি, যে জঙ্গি হানাই হয়েছে নাকি কোনো দুর্ঘটনার শিকার। বাট যে লোকগুলো মারা গেল, যে লোকগুলো আহত হলো, তাদের ক্ষতিপূরণটা তো আর কোনোভাবে ফিরিয়ে দেওয়া যাবে না। বরঞ্চ বলা যেতে পারে যারা মারা গেল তাদেরকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যাবে না। তাই আমাদের জীবনটা না খুব অনিশ্চিত। আমরা আজ আছি কাল নেই, কাল কখন কোথায় কিভাবে মরে যাব কেউ বলতে পারে না। হানিমুনে গেল কাপল, আর কাশ্মীরের মতো জায়গায় এত টাকা খরচা করে এত ভালো দিন কাটাবে বলে, কিন্তু তারপরে ফিরে এলো কি দেহবশেষ। তো সুতরাং তুমি যে অবস্থায়, যে সিচুয়েশানে যেমনভাবে বাঁচছো, সেই জায়গায় সেই সিচুয়েশানটাকেই নিজের বেস্ট সিচুয়েশান, নিজের বেস্ট দিন বলে কাটাও এবং মনে রেখো এবং এটা মনে চলবার চেষ্টা করো যে আমার এটাই শেষ দিন এবং এটা আমি সবথেকে ভালো করে কাটাবো। কখন আমি এটা ভাববো না যে আজকে যেমন তেমন হোক, যা হচ্ছে চলুক, কালকে দেখা যাবে বা কালকে ভালো থাকার চেষ্টা করব। নিজেকে ভালো রাখতে গেলে আজকেই ভালো রাখতে হবে, এই মুহূর্তেই ভালো রাখতে হবে, কারণ আমাদের জীবনের কোনো দাম নেই। আমরা আজ আছি কাল নেই, কাল কি হবে না হবে কেউ জানে না। সুতরাং আজটাকে ভালো করে বাঁচবা এবং আজটাকে ভালো করে এনজয় করে থাকবার নামই হচ্ছে জীবন। আমার এটা মনে হয়, আমি বলছি না আমার কথাটাই মেনে চলতে বা আমার কথাটা কাউকে চাপিয়ে দিতে। আমার যেটা মনে হয়, যা যেটা আমি নিজে জীবন থেকে উপলব্ধি করেছি সেটাই আমি চেষ্টা করি তোমাদের মধ্যে শেয়ার করার। গতকাল আমার ছিল জন্মদিন, আমি গেছিলাম বাইরে ঘুরতে, লাঞ্চ করতে, নিজের জন্যে অল্প বিস্তর গিফট কিনতে, যেটা নিজের পছন্দ সেটা নিতে, যেটা যেমন করে পছন্দ তেমন করে থাকতে, তেমন খেতে। তো সেই রকম দিন কাটাবার পর যখন একটু আনহেলদি লাইফস্টাইল হয়ে যায়, তারপরে একটু হেলদিতে ফিরে আসা উচিত নয় কি? তাই জন্যেই আজকে শাক রান্না করছি। এটা হচ্ছে পুঙ্কো শাক নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, বেশ অনেকটা শাক ছিল। আমার এখানে বসে বাছতে না অনেকটা সময় গেল। সকাল থেকে আমি যে শাক বাছতে বসেছি সে শাক বাছা শেষই হচ্ছে না। এদিকে আমার জন্মদিনের দিন থেকে আমার মেয়ের স্কুল কামাই হয়েছে, এখনও স্কুল স্টার্ট হয়নি। তার কারণ হচ্ছে মেয়ের শরীরটা অ্যাজ সাচ খুব একটা ভালো নেই। আমার জন্মদিনের আগে থাকতেই তার একটু জ্বর জ্বর ভাব ছিল। এই যে শীতটা পড়ছে না, এই সময়টাতেই ঠান্ডা লেগে যায়, কি করে লাগে জানি না। সামহাও আমি প্রচুর কেয়ার নেওয়ার চেষ্টা করি, বলা যায় একটু বেশি কেয়ার নিয়ে ফেলি, তার জন্যই হয়তো এই অবস্থা।
তো যাই হোক, ওর শরীরটা ভালো নেই, ওকে বলেছি এখন আর যেতে হবে না স্কুল, না হলে ওকে স্কুলে আমি সচরাচর কামাই করাই না। ও নিজে স্কুল যেতে ভীষণ পছন্দ করে, কোনোদিন আমাকে বায়না করে না আজ পর্যন্ত যে স্কুল যেতে হবে না বা যাবো না। ওকে যখন আমি ঘুম থেকে উঠাই ভোরবেলা, ও কিন্তু খুব লেট রাইজার, ও কিন্তু একদম ঘুম থেকে উঠতে চায় না। কিন্তু যেদিন যেদিন স্কুল থাকে আমি যখন ঘুম থেকে ওকে ওঠাই, ও কিন্তু সুন্দর উঠে যায়, কোনো দিন বায়না করে না। আমার ঘরের পাশে তুমি যদি থাকো, কোনো দিন চিৎকার চেঁচামেচি আওয়াজ কিচ্ছু শুনতে পাবে না যে আমার মেয়েকে আমি চিৎকার করে ডাকছি, ও উঠছে না, ওর সাথে ঝামেলা করছি, অশান্তি করছি, না। ও স্কুল যাওয়া নিয়ে কোনো বায়না নেই, কারণ ও স্কুল যেতে ভীষণ ভালোবাসে। সকালে ঘুম থেকে উঠে সুন্দর রেডি হয়ে স্কুল চলে যায়। কিন্তু যখন আমি দেখি যে ওর শরীর ভালো নেই, তখন আমি না ওকে না জোর করে স্কুলটা পাঠাই না। আমি এটা মনে করি কোনো কিছু হবার থেকে মানে বেটার আমি কোনো কিছু কিওর করার থেকে প্রিকশন নেওয়াটা বেশি জরুরি মনে করি। তার জন্যে আমি মনে করি যে ওর যখন একটু শরীরটা খারাপ রয়েছে তখন আমি স্কুলে পাঠাবো না, কারণ স্কুলে গিয়ে বাড়াবাড়ি হলে তখন আবার সে আমাদেরকে আনতে যেতে হবে, তারও শরীরটা অসুস্থ হয়ে যাবে। তার চেয়ে একদিন স্কুল কামাই হলে কিছু অসুবিধা হবে না, তার জন্য আমি আর স্কুলটা পাঠাইনি গো। আর এই সেশনটা তো মোটামুটি শেষ হয়েই এলো, তুমি দেখো আর কয়েকটা মাস মাত্র, মানে ফেব্রুয়ারিতে ফাইনাল হবে, তার আগে আর কয়েকটা হাতে গোনা মাস, তার মধ্যে তো আবার ক্রিসমাস ডে ছুটি আসছে বড়, ডিসেম্বর বলে কথা, ডিসেম্বর আসছে, ডিসেম্বর মানেই তো বড়দিন, ক্রিসমাস ডে। যাই হোক, আজকে এই টি টেবিলটা একটু পরিষ্কার করতে বসেছি, অনেক দিন যাবৎ পরিষ্কার হয়নি, ভালো করে কলিন দিয়ে ওপরটা কাঁচটা মুছিয়ে দিলাম। এই কাঁচটা না আমরা খুব স্পেশাল অর্ডার দিয়ে বানিয়েছিলাম। এই টি টেবিলটা আমার ভীষণ শখের, তার কারণ হচ্ছে এই ডিজাইনটাই আমি চেয়েছিলাম কিনবো, কিন্তু এই ডিজাইনটার এত দাম তখন কিনতে পারছিলাম না। দেন আমার বর নিজে গিয়ে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে আসে আর কি। যেহেতু আমি বলেছিলাম কিনবো, কিন্তু অনেক দাম বলে আমি সেখান থেকে পালিয়ে আসি। আমি বলেছিলাম থাক টাকা নিতে হবে না, কিন্তু আমার বর না অতটা কিপটেমো করে না, আমি একটু বেশি কিপটেমো করে ফেলি সমস্ত কিছুতে। তো আমি নিইনি কো, কিন্তু তারপরে বর সারপ্রাইজ দিতে হঠাৎ সে কিনে নিয়ে চলে আসে। এবং ওপরে কাঁচটা খুব মোটা আমরা করিয়েছিলাম, মানে একটা টি টেবিল আমাদের বাপের বাড়িতে আছে, একটা শ্বশুরবাড়িতে আছে, তাদের কাঁচগুলো একটু পাতলা। আমার মেয়ে যেহেতু তখন খুব ছোট ছিল তখন কিনেছিলাম, তার জন্য কাঁচটা একটু বেশি মোটা আমরা নিয়েছিলাম, যাতে কোনোভাবেই না ভাঙে, কারণ ছোট বাচ্চা তো কখনো হঠাৎ করে বসে দিয়ে ফেললো, কখনো চাপ দিয়ে ফেললো, তার জন্য। তো এইটা দেখেছো কতটা চকচক করছে, মানে পালিশ করার মতো চকচক করছে, কিন্তু হয়ে গেল বেশ কয়েক বছর হয়ে গেল, মেয়ে যখন ছোট তখন কিনেছি। কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। ওপরে একটা এমনি হ্যাঁ শিটের মতো পাতা ছিল, কখনো কখনো শুধু শিটটা পেতে রাখি, কখনো কখনো ওয়াল ক্লথ দিয়ে বা টেবিল ক্লথ দিয়ে শিটটা দিই, কখনো কখনো শুধু টেবিল ক্লথ দিই, যখন যেরকম ইচ্ছে থাকে তখন সেরকম করে দিই। তো আজকে ভাবলাম একটুখানি টেবিল ক্লথের মতো দিয়ে তার উপরে শিটটা দিয়ে এমনি করে সাজিয়ে রাখি, ভাল লাগবে। আর কি হয়েছে না, ওদিকে হাজব্যান্ড মশাই গোলাপ নিয়ে এসেছিলো জন্মদিনে, তো সেই গোলাপগুলো আমি একটা গ্লাসে সাজিয়ে রেখেছি, নিয়ে টি টেবিলে সাজিয়ে রাখলাম। জানি না কতক্ষণ অবধি টেকসই হবে, কারণ ওই তো ঘরে ছোট বাচ্চা আছে, কখন টুম করে ফেলে দেবে আর ভেঙে যাবে তার ঠিক নেই। আগে একবার আমি এই টি টেবিলের ওপরে না ছোট একটা ভাস সাজিয়ে রেখেছিলাম ফুল দিয়ে, ভীষণ সুন্দর লাগতো। কিন্তু ওই যে দুজন মিলে, বাপ বেটি মিলে দুজন মিলে এদিক ওদিক কী করছিল, নিয়ে ফেলে দিয়ে সেটা একবারে সতীচ্ছন্ন হয়ে ভেঙে গেল। আর আমার ভাস তো গেলই, তার সাথে চারিদিকে কাঁচ টাঁচ একাকার হয়ে গেল। তার জন্য আমি আর কিছু রাখি না টি টেবিলের ওপর, মেয়েটা বড় হোক তারপরে না হয় সাজানো যাবে। আর ওই কাটাকুটি খেলাটা রেখে দিয়েছি, ওটা আমি আর আমার মেয়ে মাঝে মাঝে খেলি, আমার হাজব্যান্ড আর ওয়াইফ আমরা দুজন মাঝে মাঝে খেলি, বেশ মজা লাগে, ভালো লাগে খেলতে। চা খেতে খেতে কখনো খেলি, কখনো কখনো আমার বরকে নিয়ে গিয়ে বলি যে দেখো তোমাকে চ্যালেঞ্জ আজকে হারাবো। আমার বর বলে এসো এসো আজকে তোমাকে হারাবো, এরকম আর কি, ভাল লাগে। এরপরে ঝাঁট টাটগুলো দিয়ে নিই। এর আগে ঝাঁট ঘর মোছা হয়ে গেছিলো, কিন্তু যেহেতু পরিষ্কার করলাম তাই আরেকটু এসেনশিয়াল হয়ে পড়ে। আর ওই যে পরিষ্কার করতে করতে একদিক পরিষ্কার করলে মনে হয় যেন এদিকটাও করে নিই, তো আবার মনে হয় ওই দিকটাও করে নিই। তোমরা একটা কাজ করো দেখি, তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও প্লিজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, বুঝেছো? নাহলে টুক করে হারিয়ে যাবো আর খুঁজে পাবে না। যাই হোক, এরপরে চান করতে যাব। হাত পা এত চড়চড় করছে কি বলবো, যা ঠান্ডা পড়েছে, মানে এখন থেকেই মনে হচ্ছে এত ঠান্ডা পড়ছে, কিন্তু বিশ্বাস করো সকালের দিকটা ঠান্ডা লাগছে, ভোরের দিকটা, আর সন্ধ্যের দিকটা যখন হাওয়া চলছে তখন ঠান্ডা লাগছে। মাঝখানে মিডিল অফ the day কিন্তু ঠান্ডা লাগছে না। যেমন আমরা বেরিয়েছিলাম তো বার্থডের দিন, এত গরম করছিল, তখন কে বলবে ওটা কি শীতকাল, এত গরম করছিল। যাই হোক, তার মধ্যেও ঠান্ডা লেগে গেল মেয়ের, কি আর বলবো। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম যে এত হাত পা চড়চড় করছে, আমি না মাঝে মাঝে তাই ভাবি যারা শীত প্রধান দেশে থাকে তারা কি করে সারভাইভ করে, হাত পা এত চড়চড় করে, ঠোঁট শুকিয়ে যায়, সব সময় মনে হয় ময়শ্চারাইজার একদম লেপে দিই গা হাত পা। আমি না এখন অ্যালোভেরা গাছের পাতা তুলে নিয়ে এসেছিলাম দুটো, ওটা ভিজিয়ে রেখেছিলাম, তো তার ডগাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে বাকিটা ভাবছি হাতে পায়ে একটু ঘষে নিই। এই অ্যালোভেরা জিনিসটা যদি হাতে পায়ে ঘষা হয় না, হাত পাটা বেশ সুন্দর একটু মোলায়েম আর মসৃণ হয়ে যায়। গ্রীষ্মকালে হাতে পায়ে ঘষলে না গ্রীষ্মকালে খুব আরাম লাগে, ঠান্ডা ঠান্ডা। শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা, মানে খুব যে কষ্ট হচ্ছে সেরকম কিছু না, বাট ওই আর কি ঠান্ডাটা গায়ে দিচ্ছি। বাট এই যে অ্যালোভেরা জেলটা লাগাই না, তারপরে হাত পাটা কি সুন্দর মসৃণ হয়ে গেছে গো, তোমরাও খানিক করে দেখতে পারো। তবে কিন্তু একদিন লাগালে হবে না, মাঝে মাঝেই লাগাতে হবে। ওই যে বললাম অর্গানিক জিনিস কিন্তু একদিনে কাজ করে না, মাঝে মাঝেই সেটাকে করতে হয়, তবে গিয়ে ফল পাওয়া যায়। আর কেমিক্যাল বেস জিনিস একদিন লাগালেই ইনস্ট্যান্ট কাজ পাওয়া যায়, কিন্তু তার সাইড এফেক্ট আছে, আর অর্গানিক জিনিসের কোনো সাইড এফেক্ট নেই।
যাই হোক, ঝটাঝট চানটা করে আসি, দেন লাঞ্চে বসা যাবে। আর লাঞ্চে কী কী করেছি, আরে বেশি রান্না আমি করি না, এক দু পদ দিয়েই চালিয়ে দিই। আর যেদিন বর থাকে না সেদিন তো খুবই সিম্পল রান্না করে কোনো রকমে মেয়ে আর আমি খেয়ে নিই। যত রান্না কম করতে হয় আমার জন্য তত ভালো, কারণ রান্না করতে খুব একটা আমার পছন্দের জিনিস নয়। বিশাল রান্না করতে আমি ভালোবাসি না, ওই যতটুকু না নইলে নয় ততটুকুই করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে অ্যালোভেরা কটা আমার হাতে পায়ে গায়ে লাগানো হয়ে গেল। আর এই যে পাতাগুলো আছে এগুলো ফেলে দেবো। এই অ্যালোভেরা কিন্তু ভীষণ উপকারী, ঘরে যদি থাকে তোমাদের নিয়ে হাতে পায়ে ঘষতে পারো, যে জায়গাগুলো ফাটা আছে সেই জায়গাগুলো ঘষতে পারো, মাথা স্ক্যাল্পে ঘষতে পারো, সব জায়গায় কিন্তু উপকারী উপকার পাবে, কোথাও কিন্তু অপকার পাবে না। বরঞ্চ দেখবে তোমার কিন্তু স্ক্যাল্প, হাত পা এগুলো কিন্তু ভালো হয়ে গেছে। তবে হ্যাঁ, তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু লাগালে কোনো উপকার পাবে না। তার মধ্যে একটা হলুদ পদার্থ থাকে, সেটা কিন্তু জল দিয়ে বার করে দিতে হবে। মানে জলের মধ্যে বা ভিজিয়ে রাখতে পারো বা এমনিও সোজা করে খাড়া রাখতে পারো। যে জায়গাটায় তুমি কেটে আনছো সেই জায়গাটা খাড়া করে দাঁড় করে রাখতে হবে, তাহলে ওখান দিয়ে যেন ওই হলুদ পদার্থটা মানে টক্সিন পদার্থটা বেরিয়ে যায়। ওটা যদি বেরিয়ে যায় তারপরে তুমি যদি হাতে পায়ে গায়ে লাগাও তাহলে কিন্তু খুব উপকার পাবে। আর ওটা যদি থাকে তাহলে কিন্তু কোনো উপকার পাওয়া যায় না। I don't know why, আমি কোনো সায়েন্টিফিক লজিক দিতে পারবো না, বাট দেখেছি যেটা, যেটা আমি উপলব্ধি করেছি, মনে হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি এটা জলের মধ্যে একদিন যাবৎ ভিজিয়ে রেখেছিলাম, আগে তুলেছি দুদিন আগে, জলে ভেজানোই ছিল, লাগানোই হচ্ছে না হচ্ছে না। তো আজকে ভাবলাম তুলে ফাইনালি লাগিয়েই ফেলি। নিয়ে ওই যে ওই যেটুকু জলের মধ্যে ভেজানো ছিল ওইটুকু অংশ ছিঁড়ে ফেলে দিলাম, কারণ ওইটুকু জলে ভেজানো থাকে তো জল ঢুকে যায়, ওইটুকু তার কোনো কাজ দেবে না। আর বাকি অংশটুকু গায়ে লাগিয়ে নিলাম। চলো ঝটাপট চানটা সেরে আসি, বুঝলে, সব কাজ মোটামুটি শেষ। এইদিকে দেখো শাক ভাজা করেছিলাম, রসুন ফোড়ন দিয়ে, আমার মেয়ে ভীষণ ভালোবাসে। ঘি নিয়েছিলাম, খুব গরম ভাত তো একদম উপজ্বলন্ত গরম, তাই ঘি নিয়েছি। আর মেয়ের আর আমার ফেভারিট গলদা চিংড়ির মালাইকারি করেছি। যেহেতু হাজব্যান্ড মশাই খাবে না তাই কোনো তামঝাম রাখিনি, একদম সিম্পল লাঞ্চ কিন্তু খুব পছন্দের লাঞ্চ। চলো আজ আসি তাহলে, দেখা হচ্ছে কালকে। Love you.